দাদা দাদা ঘিনি তাতেটে তাতেটে হাতে তালি, দাদা দাদা ঘিনি তাতেটে তাতেটে ঘিনি দাদা ঘিনি তাতেটে তাতেটে দাদা দাদা ঘিনি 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 তাতেটে তাতেটে বড় ঘিনি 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 তাতেটে তাতেটে ঘিনি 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 তাতেটে তাতে ঘিনি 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 তাতেটে তাতেটে ঘিনি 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 তাতেটে তাতেটে তিনি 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 তাতেটে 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 দাদা দাদা ধিনি তাতেটে তাতেটে তাতে হাতে তালে হয় দাদা দাদা ধিনি দাদা দাদা ধিনি তাতেটে তাতেটে দাদা দাদা ধিনি তাতে হ্যাঁ হরি বল নিতাই গৌর হরি বল।
এই যে কতগুলো লোক তালি বাজাতে বাজাতে বুঝতে না পেরে একটা লজ্জা পেয়ে গেল, ইস আমি তালিটা থামিয়ে দিলাম, কোথায় বাজনাটা শেষ হয়ে গেল। এই যে মিউজিকের আকাঙ্ক্ষা শেষ হয়নি, কিন্তু আমার এখনো চাহিদা ছিল, তা কেন বন্ধ হয়ে গেল? এখান থেকেই মান তৈরি হয়। আপনারা একটু উপলব্ধি করলে বুঝতে পারবেন। বাবা বসে আছে, কিছু কথা বলবে, আমরা সেইটা শিখলে একটু বাজাই। বাবা তুমি যেরকম ভাবো আমাদের একটু বলো, তাহলে আমরা সেইগুলো মানুষকে শেখাই। আমি অনেক
বিশ্বকবি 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 বিশ্বকবি।
অসীম সরকার মহাশয়,
অসীম সরকার মহাশয়, অসীম সরকার মহাশয়।
আমি জানি না আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন তো? বিশ্বকবি। কেন বিশ্বকবি? উনি এখানে বসে আছে, এখানেই কবিতার মতো তিনি গান রচনা করছেন, তার কবিত্ব প্রভাব। আবার লন্ডনে গিয়েও দেখলাম লন্ডনবাসীদের জন্য গান লিখেছে। তার মানে উনি বিশ্বের যেখানেই যাবেন সেখানেই উনি কবি, মানে সেখানেই তিনি রচনা করেন। যেমন রবীন্দ্রনাথ যেখানে যেতেন কবিতা লিখতেন, আমার বাবুও যেখানে যায় সেখানেই সেখানকার বিষয় নিয়ে। তাই অসীম, তার নাম সার্থক তো আমি মনে করি অসীম, তিনি সীমাবদ্ধ নয়, তাই তানার নাম অসীম। তাই আমার শ্রীখোলে বলছে অসীম সরকার। অসীম সরকার মহাশয়, অসীম সরকার মহাশয়। আর একটা উপাধি আপনারা তাকে দিয়েছেন মন থেকে গোপনে, সেটা কি বলুন তো? বলতে পারছেন না? আপনারা গোপনে গোপনে ওনাকে একটা উপাধি দিয়ে দিয়েছেন, এমএলএ অসীম সরকার। তো আমার শ্রীখোলে বলছে এমএলএ অসীম সরকার। এটা কোথায় যেন হরিণঘাটার এমএলএ।
জয় জয় ভাবা পাগলা, আমার যদি শ্রীখোলে বলে। আর এখানে লেখা আছে মিলন উৎসব, আর কত সালে হচ্ছে এটা 2024, তো ওটা ইংরেজিতে বলতে গেলে 2024। এটা আমার শ্রীখোলে একবার বলছে 2024। অনেক কিছু করেছি। বাবার সঙ্গে আমার একটা যুগলবন্দি হবে ছোট করে, নাহলে বাবা বসে আছে অনেকক্ষণ, বসে থাকার লোক না, এত চঞ্চল লোক, যেখানে যায় সেখানে আরম্ভ করে, এখানে এখনো চুপচাপ আছে। বলো তোমার সঙ্গে একটু করি সওয়াল জবাব।
বলবো।
এখানে অনেক রকমের সঙ্গে অনেকের যুগলবন্দি হয়, একটু বাবার সামনে দেয়, অনেকের সঙ্গে অনেকের যুগলবন্দি হয় তো, হয় কি না? অনেক যন্ত্রের সঙ্গে যন্ত্রের হয়। আজকে আমি মনে করি এটা ইতিহাসের একটা অধ্যায়। যেমন যারা খেয়াল করে আ করে, আমরা তবলায় ধীরে করি, তাহলে আজকে বাবা যে তার চিন্তা ভাবনার লেভেল থেকে কিছু করবে, আমি শিখলে করব, এটা আগামী দিনের আজকের দিনে আনন্দের হলো, আগামী দিনের একটা উৎসাহ হবে যে ভয়েসের সঙ্গে শ্রীখোলের কিভাবে যুগলবন্দি হয়। তবে সেই সঙ্গে আপনাদের একটু যুক্ত হতে হবে, তবে পুরো সার্কেলটা আপনারা উপলব্ধি করবেন। 1 2 3 4 করতালি। বাহ, যা বলবে বাজাবো,
আমরা তালটা একটু বদলে নেই।
বলো বলো।
এখন মূলত কাহারবা চলছে, চার মাত্রা।
হ্যাঁ,
ধিনা ধিনা থাকি তে না ধিনা থাকি তে না ধিনা ধা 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 দা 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 ধিনি তা তে তে তা তে তে হাতে তালি দা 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 ধিনি তা তে তে তা তে দা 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 ধিনি ক্রু দা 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 ধিনি তা তে তে তা তে ক্রু দা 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 ধিনি তা তে তে তা তে তে ধিনা কো দা ধিনি তা তে তে তা তে তে ধিনা কো দা ধিনি তা তে তে তা তে তে ধিনা ধাক ধিনি তা তে তে তা তে তে ধিনা তাক ধিনি তা তে তে তা তে তে দা গুরু গুরু দা গুরু গুরু দা গুরু গুরু দা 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 গুরু গুরু দা গুরু গুরু দা গুরু গুরু দা দা তা কুড় কুড় তা কুড় কুড় তা কুড় কুড় তা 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 কুড় কুড় তা কুড় কুড় তা কুড় কুড় তা তা দাদা ধেই দাদা ধেই তা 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 দাদা ধেই দাদা ধেই তা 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 দাদা ধেই দাদা ধেই তা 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 ঘেনে নে রে ঘেনে ঘেনে নে রে ঘেনে ঘেনে নে রে ঘেনে তাকতে রে কেটা ঘেনে নে রে ঘেনে ঘেনে নে রে ঘেনে ঘেনে নে রে ঘেনে তাকতে রে কেটা তাকতে রে কেটা তাকতে রে কেটা তাকতে রে কেটা তাক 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 তাকতে রে কেটা তাকতে রে কেটা তাকতে রে কেটা তাক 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 বলো দাদা দাদা ধিনি তাতে তাতে হাতে তালি দাদা দাদা ধিনি তাতে তাতে ধিনি দাদা ধিনি তাতে তাতে দাদা দাদা ধিনি ঘিনে ঘিনে ঘিনি তাতে তাতে বলো ঘিনি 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 তাতে তাতে ঘিনি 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 তাতে তাতে ঘিনি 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 তাতে তাতে ঘিনি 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 তাতে তাতে তিনি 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 তাতে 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 দাদা দাদা ধিনি তাতে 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 হাতে তালে হয় দাদা দাদা ধিনি উড়িতাতে তাতা ধিনি তাতে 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 তাতা ধিনি তাতে। হ্যাঁ হরি বল, নিতাই গৌর হরি বল। হ্যাঁ জয় বাবা। তাক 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 ঢেই তাক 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 ঢেই তাক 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 ঢেই তাক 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 ঢেই তাক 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 ঢেই তাক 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 ঢেই তাক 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 ঢেই কুরতাতা। এরে কি হয়ে গেল? কিয়া হুয়া? ওইটাও কবে খোলে? কিয়া হুয়া, কিয়া হুয়া, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। হিন্দিতেও কয় কি জঞ্জাল, আরে কপাল রে। ওই হাসছি তাও আবার করছে। ও প্রভাত, ও প্রভাত, কোথায় গেলে, কোথায় গেলে? জয় বাবা। আমি আর কথাই কব না, আমি যা কই তাই বাজায়, আমি আর কথাই কব না। জয় বাবা। বলো বাবা পাগলা কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি। আমরা স্বর্গীয় আনন্দে।